সরকারের সাথে সংশ্লিষ্ট যারা আছেন তারা আমাদের এই রিক্সার ইঞ্জিনটা নিয়ে আসেন চীন দেশ থেকে, এখন আমরা যে গাড়িটা চালাই। আর আমাদের এই যে চেরাগালির মতো সারা বাংলাদেশে অনেক কারখানা আছে, যে জায়গাগুলোতে এই বডিগুলো তৈরি হয়। অনেক জায়গায় আমাদের দেশের এখন ওই ব্যাটারি তৈরি হয়, তারপরে কিন্তু আমরা গাড়িটা ফিট করে চালাই। এখন এই মানুষগুলো যারা এর সাথে যুক্ত, একটা মানুষ খুঁজে পাওয়া যাবে না যারা এনজিওদের কাছ থেকে, মহাজনদের কাছ থেকে ঋণ না নিয়ে একটা গাড়ি কিনতে পারছে। তাহলে সেই গাড়ি যারা বিদেশ থেকে ইঞ্জিন নিয়ে আসলো সরকারের ট্রেড লাইসেন্সের মাধ্যমে, আজকে আমি যখন একটা গরিব মানুষ, আমার আর কোনো কাজ নেই, আমি এই রাষ্ট্রের কাছে কোনো কাজ পাচ্ছি না, তখন আমি এই ঋণ নিয়ে এই গাড়িটা কিনে আজকে আমি আমার সংসার চালাচ্ছি। এরকম করে দেখা গেছে যে আমাদের দেশে প্রায় আঠারো কোটি মানুষের মধ্যে পাঁচ কোটি মানুষ এই অটো রিক্সার সাথে যুক্ত। তাহলে সেই অটো রিক্সা, আমি তো এটা অবৈধ না, আমি এটা চুরিও করি নাই, ডাকাতিও করি নাই, কারো কাছ থেকে ছিনিয়েও আনিনি। যদি সেটা করে থাকে সরকার করেছে। আজকে আপনারা অনেকেই এটা জানেন, আমাদের দেশের সরকার আমেরিকা, চীন এবং ভারতের সাথে যোগ সাজস করে চোদ্দ সাল থেকে এই চব্বিশ সাল একটানা তারা ক্ষমতায় আছে। তারা ভোটের তোয়াক্কা করে না, গরিব মানুষের কথা ভাবে না। যদি গরিব মানুষের কথা এবং ভোটারদের কথা ভাবতো, এই যে আমরা ভোট গেল, তাহলে কিন্তু আজকে তারা এইভাবে গাড়িটা বন্ধ করতে পারতো না। আমাদের কাছে তারা প্রতিশ্রুতি যদি দিত যে আমরা ভোটের পরে এই মানুষদের কর্মসংস্থান করব, তাহলে তারা আজকে এটা করতে পারতো না। আমরা মনে করি আজকে সরকার তার, এখানে আমরা অনেকেই আছি আওয়ামী লীগ করি, আমার এটা নিয়ে কোনো বিরোধ নাই। অনেক মহাজনরা আছেন আওয়ামী লীগ করে, বিএনপি, জামাত, জাতীয় পার্টি এরকম করে। আমরা সব মানুষই কোনো না কোনো দলকে সাপোর্ট করি। তাহলে আমাদের পরিচয়টা হচ্ছে আমরা গরিব মানুষ। আজকে যারা মন্ত্রী, এমপি, বড় ব্যবসায়ী, তারা হচ্ছে ধনী মানুষ। একটা জিনিস আপনাদেরকে ভাবতে হবে, দেশে হচ্ছে দুই শ্রেণীর মানুষ, একটা হচ্ছে অতি উচ্চ যারা ধনী মানুষ, আর একটা হচ্ছে নিম্ন মানের মানুষ। আপনারা গত পরশুদিন একটা পত্রিকায় দেখছেন, আমাদের দেশের তিনশো চুরানব্বই জন মানুষ মালয়েশিয়াতে তারা সেকেন্ড হোম তৈরি করেছে। এরা কারা? এরাই হচ্ছে আপনার ওই ইঞ্জিন যারা আনে তারা, যারা ওই গার্মেন্টসের মালিক তারা হচ্ছে ওই মালয়েশিয়াতে বাড়ি করে। আর আমার দেশের মানুষ এই যে কারখানার কারখানার আশেপাশে যারা আমরা মশা, ছারপোকা এর মধ্যে দিয়ে বসবাস করি, তারাই আমরা আজকে রিক্সাটা চালাই। তাহলে আমরা তো এই রাষ্ট্রেরই নাগরিক। আজকে যখন আমি অন্যায় করি না, তখন পুলিশ আমার আমার উপরে অত্যাচার করে। যে মানুষটা অন্যায় করে পুলিশের গাড়ি পাহারা দিয়ে তাকে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যায়। তাহলে আপনাদেরকে বুঝতে হবে, আপনাদের এই জায়গাটা বুঝতে হবে যে সরকার আমাদের ভালো চায় না। আরেকটা জিনিস দেখেন, এই গাড়ির ইঞ্জিন যখন সরকার চীন থেকে নিয়ে আসলো, এবার ভারত সরকার আমাদের এই সরকারকে বলছে, তুমি যে চীন থেকে সব জিনিসই নিয়ে আসতেছো, তোমার একটা মোবাইল চালাও, একটা রিক্সা চালাও, সবই তুমি চীন থেকে নিয়ে আসো। তোমার পদ্মা সেতুর মতো সেতু হয়, সেটাও চীনের অর্থায়নে। তাহলে আমি ভারত তোমার চারপাশে আছি, আমার কাছ থেকে তুমি কি নিবে? এইবার আমাদের দেশের সরকার বলছে যে আমরা তোমাদের কাছ থেকে আমাদের যে রিক্সা আছে এইটা বন্ধ করে দিয়ে তোমার কাছে বাঘ নামে একটা রিক্সা আছে তাদের, সেই বাঘ আনবে। এবার বাঘটা কি দিয়ে চলবে? সরকার বলছে আমাদের এই রিক্সায় নাকি ব্যাটারি চার্জ দিতে অনেক বিদ্যুৎ লাগে। আপনারা যারা ইন্ডিয়ার ওই বাঘের ইয়েটা দেখছেন, ছবিটা দেখছেন, ওই গাড়িটাও কিন্তু ওই ব্যাটারির গাড়ি, ওইটাও আপনার ওই বিদ্যুৎ দিয়েই চলবে। তাহলে আজকে যে ইন্ডিয়া থেকে গাড়িটা আনবেন, ওটার ইয়া মূল্য নির্ধারণ করছে তারা চার থেকে পাঁচ লাখ টাকা লাগবে, তাহলে আবার লাইসেন্স লাগবে, সব মিলে ছয় সাত লাখ টাকা লাগবে। আজকে আমার যে ড্রাইভাররা এখানে আছেন, যে ছোট ছোট মহাজনরা আছেন, পাঁচটা দশটা একটা রিক্সার মালিক, তারাই আজকে লোন নিয়ে এই গাড়িটা কিনেছে। এই গাড়িটা আজকে পুলিশ ধরলেই ডাম্পিং করছে, গাড়িটা ভেঙে ফেলতেছে, কোথায় নিয়ে যাচ্ছে আমরা জানি না। তাহলে আজকে এই গাড়ি বন্ধ করে দিয়ে যখন তারা আবার নতুন করে গাড়ি কিনতে বলবে, তখন আমরা আসলে টাকা পাবো কোথায়? আমাদের একটা প্রশ্ন, আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকেও বলেছি এই কথা যে আমাদের কোনো আপত্তি নেই, আপনাকে অগ্রাধিকার ভিত্তিতে সমস্ত গ্যারেজগুলোতে যেতে হবে। সরকারের নীতি নির্ধারণীতে যারা আছে তারা আমাদের লিস্ট করুক, যারা এখন গাড়ির মালিক, যারা এখন গাড়ি চালায় তাদের লিস্ট করবে। যদি বাঘ আনেন আর সিংহ আনেন, যে দেশ থেকে আনেন, আমার গাড়িটা নিয়ে আপনার নতুন গাড়ি আমাকে দিতে হবে। আমরা এইটা আমাদের সংগঠনের পক্ষ থেকে বলছি যে আমার কোনো আপত্তি নেই, যদি আপনার গাড়ি দুই লাখ টাকা হয়, আমার গাড়ি আপনি এক লাখ টাকা দিয়ে কিনে নেবেন। আর একে সহজ শর্তের কিস্তিতে তিন হাজার হোক, দুই হাজার হোক, পাঁচ হাজার হোক, আমার যতটুকু অ্যাবিলিটি আমি সেই অ্যাবিলিটি অনুযায়ী দিব। কিন্তু সরকার আমাদের এই কথা শুনছে না। আমার গাড়ি যখন নিয়ে যাচ্ছে, কোথায় নিয়ে যাচ্ছে আমরা জানি না। তাহলে এইটা থেকে আপনারা আজকে দেখছেন বিভিন্ন পত্রপত্রিকায়, মিডিয়ায়, সারাদিন ফেসবুকে দেখছেন, মিরপুরে আমাদের সংগঠন সেখানে সকাল থেকে, গতকালকেও নেমেছিল, আজকে সকাল থেকে আমরা সেখানে, ওই এক ভাই এখনই বললো যে একজন মারা গেছে, আমরা জানি না এখন পর্যন্ত। আমি সারাদিন আজকে আশুলিয়াতে ছিলাম, সেখানে আমাদের শ্রমিকদের সাথে সারাদিন রিক্সা শ্রমিকদের সাথে পুলিশের রাষ্ট্রীয় বাহিনী যারা মানুষের নিরাপত্তা দেওয়ার কথা, সেই বাহিনীর সাথে আমাদের দেশের শ্রমিকদের সারাদিন আজকে মারামারি হলো। আজকে আমরা কি কোনো অন্যায় করছি? আমার জন্ম কি এই দেশে হওয়ার মধ্যে দিয়ে কোনো অন্যায় পাপ করেছি আমি? তাহলে আমরা যদি অন্যায় না করে থাকি, সরকারের ঘাড়ে যদি আমরা বোঝা না হয়ে থাকি, বরং আমরা সরকারের যে কাজ আমাদের দায়িত্ব নেওয়ার কথা, আমরা সেখান থেকে সরকারকেই রক্ষা করছি। এখানে এমন কোনো গ্যারেজ নাই, আমরা তো সংগঠন করি, সারা বাংলাদেশে এমন গ্যারেজ নাই যে গ্যারেজ থেকে যারা ক্ষমতায় থাকে, এটা আওয়ামী লীগ কেউ পার্সোনালি নেবেন না, সরকারের কিন্তু ছত্রছায়ায় এখানে তাদের যে নেতারা, তাদেরকে আমাদের এক হাজার দুই হাজার, অনেক জায়গায় দুই হাজারের বেশি টাকা দিয়ে কাঠ নিতে হয়।
তাহলে আমাদের রাস্তায় গেলে পুলিশ ধরে, ধরলেই আমাদের দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা, গ্যারেজ থেকে মাসের প্রথম বের হইলে দুই হাজার টাকা। তাহলে আমরা কি অন্যায়টা করেছি যে আপনারা আমাদের উপরে এত টর্চার করছেন, এখন আমার গাড়িটা ড্যাম্পিং এ নিয়ে যাচ্ছেন। তাহলে এখান থেকে আমরা মনে করি মানুষকে রক্ষা করতে হলে মানুষের পাশে মানুষই দাঁড়াবে। যদি কোনো মানুষ বিপদে পড়ে আরেকজন মানুষই কিন্তু হাত বাড়িয়ে দিয়ে তাকে রক্ষা করতে পারবে। এখন আপনাদের বুঝতে হবে যে আমাদের দেশের যে সরকার, সেই সরকার বড় লোকদের স্বার্থ রক্ষা করে, সেই সরকার সেই সরকার গরিব মানুষের পক্ষে কোনো কাজ করবে না। আমরা যে দলই করি, আওয়ামী লীগ করি আর বিএনপি করি, এটা আমাদের বুঝতে হবে। রাতের আধারে বড় লোকরাই এক টেবিলে খাবার খায়, দিনের বেলা এরা আলাদা আলাদা কথা বলবে। ফলে আজকে আপনাদের এটা বুঝতে হবে যে যে ইঞ্জিনটা আমার আজকে দেশে আছে, এটা আওয়ামী লীগের ব্যবসায়ীও আছে, বিএনপির ব্যবসায়ীও আছে, জামাত জাতীয় পার্টির ব্যবসায়ীও আছে। ওরা এখন এই গাড়িটা শেষ হলে ওদের কোনো লস নাই, ওরা গিয়ে আবার ভারত থেকে গাড়িটা নিয়ে আসবে, আবার তারা নতুন করে ব্যবসা করবে। ওই ভারতের গাড়ি যদি আবার দেখা যায় যে পাঁচ বছর পরে আমাদেরকে বললো যে চীন আবার চাপ দিল যে তুমি ভারতের সাথে ব্যবসা করছো, আমার গাড়ি নষ্ট করে, আমি তো তোমাকে ঋণ দিব না, তখন সে আবার যাবে চীনের কাছে। তো আমরা কি ফুটবল? আমাদেরকে একবার হচ্ছে চীন, আরেকবার হচ্ছে ভারতের কাছে নিয়ে যাবেন। এটা তো নেওয়ার কথা, যাওয়ার কথা সরকারের, সরকারের সাথে সরকারের চুক্তি হবে। তো সেই চুক্তি বাস্তবায়ন করতে গিয়ে আমাদেরকে তারা নানানভাবে নাজেহাল করছে। তো আমরা মনে করি এটা থেকে রক্ষা পাওয়ার জন্য এলাকায় এলাকায় আপনাদেরকে সংগঠিত হতে হবে। ওই যে একটা কথা আছে, আপনারা সবাই জানেন যে বাচ্চা না কানলে মায়ে দুধ দেয় না। তাহলে সেই বাচ্চা হচ্ছে আজকে আমরা। আমরা যদি এখানে কান্নাকাটি না করি, সরকার আপনাদের আমাদের কথাটা শুনবে না। তাহলে এখন এই যে এখানে যারা আমরা কথা বলতেছি, এই কথাটা আমরা সরকারের কানে দেওয়ার জন্য কি করতে পারি? আমরা আগামী পরশু দিন আপনাদের মতো যারা এই পেশার সাথে যুক্ত সেই মানুষদের নিয়ে আমরা জাতীয় প্রেস ক্লাব, ঢাকায় তো আপনারা অনেকেই গেছেন, জাতীয় প্রেস ক্লাব ওইটা হচ্ছে সাংবাদিকদের অফিস, সেই প্রেস ক্লাবের সামনে আগামী পরশুদিন মঙ্গলবার আমরা সকাল এগারোটায় একটা সমাবেশের আয়োজন করেছি। আমরা প্রত্যাশা করব আপনারা নিজ উদ্যোগেই, বিশেষ করে এখানে গ্যারেজ মালিকদের কাছে আমাদের একটা প্রত্যাশা থাকবে, এইটা আপনার দ্বারা যেমন হচ্ছে পাঁচটা পরিবার চলতেছে, একটা দিন ওই গাড়িটা বন্ধ রেখে আপনাদের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে সবাইকে নিয়ে গত আগামী পরশুদিন একটু প্রেস ক্লাবে আসলে আমার মনে হয় কি হবে তার চেয়ে হচ্ছে অন্তত আমরা দেশবাসীকে জানাইতে পারবো আমাদের আকুতিটা। আমরা যদি আমাদের এই কান্না, পেটের কান্নাটা যদি জানাতে না পারি, ওই যে একটা ভাই বলতেছিল যে এই গাড়িটা বন্ধ হয়ে গেলে সারা দেশে চোর বাটপার রাহাজানি খুন এটা বাড়বে, সন্ত্রাসী কর্মকাণ্ড বাড়বে। অনেক মানুষ আছে আমাদের এখানে ডিগ্রি পাস করা, এসএসসি পাস করা, আইএ পাস করা অনেক ড্রাইভার ভাইরা আছেন। আমরা যারা গাড়িতে চলি জিজ্ঞেস করি যে ভাই আপনি কি করেন, এই এর বাইরে কি করছেন? ভাই চাকরি পাই নাই, দশ লাখ টাকা বাপের নাই, এখন এই এক লাখ টাকা দিয়ে গাড়ি কিনে চালাই। তাহলে এই যে মানুষের আকুতিটা, এইটা সরকার জানে না? আমাদের দেশে আপনারা জানেন তো, যে যখন ক্ষমতায় থাকে সেই সরকার আমাদের দেশে গরিব মানুষের কষ্টটা দেখে না। কারণ হচ্ছে চল্লিশ মিনিট আগে তারা রাস্তা বন্ধ করে দেয়, একটা মানুষকেও রাস্তায় আসতে দেয় না, মানুষের যে কান্না সেটা তারা দেখে না। তাহলে এইখান থেকে আমরা মনে করি সাধারণ মানুষ যারা আমরা এখানে সমবেত হয়েছি তাদের তাদের কাছে আমাদের আকুতি থাকবে, আপনারা পরশুদিন আস।